কাশ্মীর হল ভারতের উপমহাদেশের উত্তর পশ্চিমের একটি অঞ্চল। আজ কাশ্মীর বলতে বোঝায় একটি বিশাল অঞ্চল যা ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর ও লাদাখ, পাকিস্তান শাসিত গিলগিত বালতিস্তান ও আজাদ কাশ্মীর। 1820 সালে মহারাজ রঞ্জিত সিং কাশ্মীরকে শিখ সাম্রাজ্যভুক্ত করে। প্রথম সহস্রাব্দের প্রথম অর্ধে কাশ্মীর অঞ্চল হিন্দু ধর্ম এবং পরে বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। কাশ্মীরে শাহী বিবাদের প্রথম উত্থান ঘটে 1339 সালে। মীর কাশ্মীরের প্রথম মুসলিম শাসক হন। কাশ্মীর 1586 থেকে 1751 সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের অংশ ছিল। বর্তমান কাশ্মীর তিনটি দেশ দ্বারা শাসিত: ভারত, পাকিস্তান, চীন। অপরূপ দৃষ্টান্তের দিক দিয়ে কাশ্মীর এক অপূর্ব মাতৃভূমি। কাশ্মীরকে পৃথিবীর স্বর্গ বলা হয়ে থাকে। গ্রীষ্মকাল থেকে শীতকালের কাশ্মীর দেখতে আরও বেশি সুন্দর লাগে। শীতকালে বরফে ঢাকা কাশ্মীর যেন বয়ে আনে নতুন এক রূপ। দেখুন বরফে ঢাকা কি সুন্দর পরিবেশ। চলুন এখন আমরা কাশ্মীরকে অনুভব করি।
Let's go.
দেখুন কি সুন্দর কমলা লেবু। এটা হচ্ছে কাশ্মীরের কমলা লেবু। এই ফলটার নাম কি কমেন্টে জানান। দেখুন কাশ্মীরের সাদা আপেল। কাশ্মীরের বহুল পরিচিত একটি ফল হচ্ছে আপেল। কাশ্মীর আপেলের জন্য বিখ্যাত। প্রতি বছর লক্ষাধিক লোক কাশ্মীর ভ্রমণে যায়।
কাশ্মীর আল্লাহ তাআলার এক অপূর্ব দান। আপনি যদি কোনোদিন কাশ্মীর যেতে পারেন, আপনার অনুভূতি কেমন হবে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করুন, একটি লাইক করুন, একটি শেয়ার করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।